আপনাদের প্রিয় কাউন্সিলর কাকলির বক্তব্য শুনলেন, শুভময় বসুর কথা শুনলেন ও কাউন্সিলর আমাদের গৌতমের কথা শুনলেন। বালুচরের মানুষকে বলতে হবে না যে আমরা কি কাজ করি, তাই না? কি বলতে হবে? আমরা রাস্তা করেছি, এটা করেছি। এটা কাদের বলি? যারা অন্ধ থাকে তাদেরকে বোঝানো যায়। যারা অন্ধ চোখে দেখতে পায় না তাদেরকে কানে কানে বলা যায় যে এটা হচ্ছে ওটা হচ্ছে, কিন্তু যাদের চোখ আছে চলতে ফিরতে পারছে তাদেরকে বোঝানো যায় না। এখানে আমাদের পাঁচটা বুথ, তো ছটা বুথ, এর আগে ষাট লক্ষ টাকা এখানে পাওয়া গেছে। রাস্তা, ড্রেন, জল, যা কিছু করতে হয় এর জন্য। আগে আমরা কাজের জন্য কোথায় যেতাম? মিউনিসিপ্যালিটিতে দৌড়াতাম, এসডিওর কাছে দৌড়াতাম, ডিএম এর কাছে দৌড়াতাম। তো এখন মমতা দি বলা কারো কাছে দৌড়াতে হবে না, বাড়ির লোকের কাছে গিয়ে বাড়ির লোকেরা বলবে আমার এটা চাই, আমার রাস্তা চাই, আমার ড্রেন চাই, আমার কল চাই, আমার সব চাই। সেই হিসাবে কাজ হবে। এরপরে পথশ্রী, এই কয়েকটা ওয়ার্ড আট, দশ, সতেরো, একুশ, আঠাশ, এখানেও সত্তর লক্ষ টাকা দেওয়া হয়েছে। আমার তো মনে হবে না যে বালুচরে কোনো রাস্তা বাকি থাকবে। আজ থেকে কুড়ি বছর আগে চলে যাক, বালুচর কি ছিল? রাস্তা ছিল না, বাড়িঘর কেমন ছিল, ভাঙাচোরা সব ছিল। এখন আমরা বলতে পারি বালুচর একটা ঝাঁ চকচকে এলাকা। যারা মন্দিরের রাজনীতি করে, হিন্দু মুসলিমের রাজনীতি করে, তাদেরকে বলুন তো বালুচরের তো প্রচুর ভোট পেয়ে গেল, লোকসভা পেল, বিধানসভা পেল, শুধু মিউনিসিপ্যালিটির ভোটটা আমরা পেলাম। কটা মন্দির করে দিয়েছে? এই মনসা মন্দির কে করেছে? ওরা? আমরা করেছি। সামনে শনি মন্দির কে করেছে? আমরা।